নির্বাচনের আগ মুহূর্তে জোটের হিসেব নিকেশে ব্যস্ত সময় পার করছেন রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। কে কোন দলের সঙ্গে জোট করবে সেই গুঞ্জনে চলছে নানান আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রনেতাদের দল এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে পেতে মরিয়া দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী যে কোনো দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুত বিএনপি। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি নতুন দল রয়েছে। তারেক রহমানের এই বক্তব্যে বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী সমঝোতার বিষয়টি জোরালোভাবে সামনে এসেছে। জোট গঠন ইস্যুতে আলোচনা এগোলেও এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বলে জানিয়েছেন উভয় দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জোট গঠন ইস্যুতে বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসেবে এনসিপির সঙ্গেও সংস্কার বিষয়ক আলোচনা রয়েছে, কিন্তু নির্বাচনী সমঝোতার কথা হয়নি। যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে। ফ্যাসিবাদ বিরোধী অন্যান্য দলের মতো এনসিপির সঙ্গেও সমঝোতা হতেও পারে, আবার নাও হতে পারে। বিশ্লেষকদের মত, আসন ভাগাভাগিতে এনসিপির দাবিকে গুরুত্ব দিয়ে দেখবে বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য সেই ইঙ্গিত বহন করে। অন্যদিকে ভোটের মাঠে গণ অভ্যুত্থানের আবেগ পক্ষে রাখতে এনসিপির সঙ্গে জোট না হলেও অন্তত নির্বাচনী সমঝোতা করতে আগ্রহী জামায়াত ইসলামী। এনসিপি নেতারা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনে জামায়াত প্রত্যাশিত সংখ্যক আসন ছাড় এবং নির্বাচনের সব রকম সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে তাদের সঙ্গে গেলে ডানপন্থী ট্যাগের ভয় রয়েছে। আবার বিএনপি পাশে চাইলেও প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়তে রাজি নয় দলটি। এই দলটির সঙ্গে গেলে নির্বাচনে প্রত্যাশিত সহায়তা পাওয়া যাবে কিনা তা নিয়েও শঙ্কা রয়েছে। জোট গঠন ইস্যুতে এনসিপির এক যুগ্ম আহ্বায়ক দেশের প্রথম সারির সংবাদপত্র সমকালকে বলেন, আসন্ন নির্বাচনে জোট গঠন ইস্যুতে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সব পক্ষের সাথে আলোচনা চালাচ্ছেন। যুগপৎ আন্দোলনে এনসিপিকে যুক্ত করতে গত মাসে তার বনশ্রীর বাসায় গিয়েছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এতে সাড়া না দিয়ে নাহিদ ইসলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেছেন। এনসিপি পঞ্চাশ থেকে ষাটটি আসন পেলে জোটের বিষয় ভাববে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।